আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসেও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আমন্ত্রণ। ভিডিও জুড়ে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। সো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা 4 ইঞ্চি যে মেন লাইনের যে কাজগুলো বিল্ডিংয়ের ভিতর থেকে এক এক করে কিন্তু আমরা বাহির করে নিতেছি। মূলত সেই ভিডিওটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে ডবল এলবো ডাবল 45 দিয়ে কিন্তু একটা করে এলবো এই যে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে বেনে নিয়েছি। এখান থেকে প্রত্যেকটা লাইন আলাদাভাবে আলাদাভাবে কিন্তু আমরা বাহিরে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। আসলে যে কাজগুলো করবেন কাজগুলো যেন অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হয়, কারণ ভবন মালিক অনেক টাকা পয়সা খরচ করে আমাদেরকে এই মাল মেডিসিনগুলো সবগুলো নিয়ে এসে দেয়। তো আমরা সব সময় চেষ্টা করব যাতে কাজটা সুন্দর হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গাত কিন্তু আমরা একটা এলবো ইউজ করি নেই, ডাবল 45 দিয়ে কিন্তু আমরা এলবো সুন্দর করে বানিয়ে নিতেছি। এই যে দেখেন দেওয়ার জন্য এখান থেকে কিন্তু একটা মেন লাইন না দুইটা মেন লাইন, এই পাশে কিন্তু ডান সাইডে আছে একটা মেন লাইন আর বাম সাইডে আছে একটা মেন লাইন, অর্থাৎ দুইটা লাইন দিয়ে কিন্তু দুইটা আলাদা আলাদা যাবে। এখানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর। এখানে তিনতলা বিল্ডিং, তিনতলা ভবন। এখান থেকে কিন্তু ফার্স্ট ফ্লোরের যে পানি সেটা কিন্তু আলাদা বার হবে, সেকেন্ড ফ্লোরেরটা কিন্তু আলাদা বার হবে, আবার গ্রাউন্ড ফ্লোরেরটা কিন্তু আলাদা বার হয়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা আলাদা আলাদা পাইপ ইউজ করার চেষ্টা করছি এবং এলবোর কাজ কিন্তু আমরা অলরেডি ছেড়ে দিয়েছি। এলবো আমরা বিশেষ কোনো জায়গা ছাড়া এলবো ইউজ করি না, সব জায়গাতে আমরা ডাবল 45 দিয়ে কিন্তু ইউজ করি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা নিপ্রো যে পাইপ আছে, হাই গ্রেডেড পাইপ, সেই পাইপ দিয়ে কিন্তু আমরা <clears throat> কাজগুলো করার চেষ্টা করি সব সময়ের জন্য। দেখতে পাচ্ছেন এই যে জয়েন হইতেছে, একদম ভেতরে থেকে কিন্তু পাইপ সবগুলো কিন্তু এক এক করে আমরা বের করে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন হয়ে গেল আমাদের, এটাও কিন্তু মেন লাইন ডাবল ডাবল, এক এক কোনো পাইপের সাথে কোনো পাইপের সংযোগ নেই, আমরা আলাদা আলাদা বের করার জন্য সব সময়ের জন্য চেষ্টা করি। আর দেখতেছেন ভীমের ভেতরে 6 ইঞ্চি পাইপ দিয়ে থাকলে কি উপকার হয় দেখেন। আমরা যখন ভীম করেছিলাম তখন 6 ইঞ্চি পাইপ ভীমের ভেতরে দিয়েছিলাম, তার উপকারিতা এখন দেখেন কত সুন্দর মেজারমেন্ট করা আছে, স্লোপ করা আছে, সব কিছু করা আছে। এখন খালি ভেতর দিয়ে কিন্তু এই দেখেন পাইপ চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কোথায় কয় সেন্টি লাগে পাইপগুলো কাটানোর চেষ্টা করা হচ্ছে। এই যে দেখেন আমরা সুন্দর করে গাড়া মেরে নিচ্ছি, গাড়া মেরে নিয়ে এক এক করে কিন্তু আমরা সবগুলো এই যে দেখেন ডাবল 45, এলবোর কোনো কাজ নাই, ডাবল 45 দিয়ে আমরা কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করি। যে ভিডিওগুলো করি আসলে সবসময় আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করি যে আমরা কিভাবে কাজ করি। ভুল ত্রুটি হলে অবশ্যই সুন্দর কমেন্টস করবেন, আমরা নিজের ভুল নিজে শুধরে নেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এই যে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন, কারণ আপনাদের একটা কমেন্টসই পারে আমাদেরকে এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন হয়ে গেল কিন্তু। এখানে পাইপের ভেতরে যে কাপলিং আছে ওটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে কাজ করলাম। এই যে এখানে ডাবল 45 দিয়ে কিন্তু আমরা এলবো বানিয়ে নিছি। প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু আমরা ডাবল 45 দিয়ে একটা করে এলবো বানাইছি। এতে রাউন্ডিংটা একটু বেশি হয়, কোনো ময়লা শয়লার ভেতরে ঢুকলেও কিন্তু জাম হওয়ার সম্ভাবনা থাকে না। আর স্লোপটা অবশ্যই চেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।